হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Rina, welcome to my channel. আবার চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন recipe নিয়ে, সেটা হচ্ছে নিরামিষ আলু পটলের তরকারি। দেখুন, আগে আমি কড়াইটা বসিয়েছি, কড়াইটা বসিয়ে তাতে সর্ষে তেল অ্যাড করেছি। আপনারা রিফাইন্ড তেল ইউজ করলে বা সানফ্লাওয়ার তেল ইউজ করলেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে তেলটা আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার আমি তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে আর দারচিনি আর এলাচ। দেখুন, আমি দিলাম গোটা জিরে। এবার দারচিনি এলাচ ফোড়ন দিয়ে সেটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। জিরেটা যাতে কাঁচা গন্ধ না করে তার জন্য জিরেটাকে ভালো করে ভাজতে হবে। দেখতে থাকুন আমি কিভাবে করছি। জিরেটা ফুটছে, একটু একটু ভাজা ভাজা করতেই হবে, না করলে ভালো লাগবে না। এবার তেলের মধ্যে দারচিনি এলাচ সব গোটা গোটা ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার পর আবার একটু এগুলোকেও একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন আমি দিলাম, দিয়ে আবার খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার যে আলু পটলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে একসাথে দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা দিলাম, দিয়ে একটুখানি ভাজা ভাজা করার পর আবার আমি এর মধ্যেই পটলটাও দিয়ে দেবো। খুব বেশি রিচ না তরকারিটা, কারণ প্রচণ্ড গরম, অত রিচ খাওয়াটা ভালো না। এবার যখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা পটল। দেখুন কিভাবে আমি রান্না করি, আপনারা একটু স্কিপ না করে ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আপনারা পুরো ভিডিও দেখবেন। দেখুন এবার পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। ভাজা ভাজা না করলে খেতে ভালো লাগবে না। এবার ক্রমাগত এইভাবে নেড়ে যেতে হবে।
দেখুন বন্ধুরা, আলু পটলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করলাম হলুদ। হলুদ দিয়ে এবার সুন্দর করে সেটাকে আবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে সেটা দেখতে হবে, কারণ হলুদের কাঁচা গন্ধ হলে তরকারি খেতে ভালো লাগবে না। এবার ভালো করে আবার সেই অল্প আঁচ করে দিয়েছিলাম আমি গ্যাসে। এবার আস্তে আস্তে ভাজা হচ্ছে দেখুন পটলগুলো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। এবার অ্যাড করলাম নুন। নুন দিয়েও ভালো করে আবার খুন্তির সাহায্যে আবার এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে, কারণ একটু ভাজা হলে নিরামিষ তো কোনো মশলাপাতি সেরকম পড়ছে না, যার জন্য খেতেও ভালো লাগবে না। তরকারিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে আলুটাও পটলটাও। এবার আমি তার মধ্যে অ্যাড করলাম ধনে জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু গরম মশলা অ্যাড করলাম। দিয়ে এবার এটাকে ভালো করে এপিট ওপিট করে ভাজতে হবে। এবার আমি এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আলু পটলের মধ্যে সুন্দর করে এটা মিক্স হয়ে যায়। কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে, নয়তো মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। দেখুন বন্ধুরা আমি কি করে বানাচ্ছি, সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, কারণ মশলাগুলো কাঁচা গন্ধ যাতে না থাকে সেটাই মাথায় খেয়াল রাখতে হবে। ভাজার পর এবার দেখুন আমি কি করছি। কিছুক্ষণ ভাজার পর এবার আমি অ্যাড করব জল। সামান্য জল দেবো, বেশি জল না। এবার দিয়ে সেটাকে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে এবার কষতে দিতে হবে। এবার তরকারিটা ফুটুক, কারণ আলুটা পটলটা সব সেদ্ধ হবে। এবার সেটাকে ফুটতে দিতে হবে। পরে আবার আমি আরেকটু জল অ্যাড করেছি। আমি আমি একটু গরম জলই অ্যাড করি তরকারিতে। এবার দিয়ে এটাকে এবার ফুটতে দেওয়া হবে। দেখুন এরপরে কি হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা তরকারিটা ফুটছে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার যতক্ষণ এটা আলু পটলটা সেদ্ধ না হয় ততক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। এবার তরকারিটা ফোটার পর দেখি এটা কেমন দেখতে হয়।
এরপর কড়াই ঢাকনাটা তুলে নিয়ে দেখতে হবে আলু পটলটা সেদ্ধ হয়েছে কিনা। আর আমি সামান্য একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা নুন চিনি দিয়ে ফেটানো ছিল, সেই দইটা অ্যাড করলাম। এবার আবার আমি একটু নেড়ে চেড়ে দেখব যে আলুটা বা পটলটা সেদ্ধ হয়ে গেছে কিনা। এবার দইটা পুরোটা কাচিয়ে দিয়ে দিলাম, দিয়ে নিয়ে আবার ঢেকে দেবো। দেখতে থাকুন আপনারা। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার নিরামিষ আলু পটলের তরকারি একদম রেডি অ্যান্ড সার্ভ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। Thanks for watching, thank you so much.